ফেরাউন, যে নিজেকে বলেছিল
আমি তোমাদের সর্বোচ্চ প্রভু।
যে আল্লাহর নবী মূসা আলাইহিসসালামকে অস্বীকার করেছিল
হে ফেরাউন, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত।
এবং বছরের পর বছর বনি ইসরায়েলদের ওপর চালিয়েছিল নির্মম অত্যাচার। একদিন আল্লাহর আদেশে নদী দুই ভাগে ভাগ হয়ে গেল। মূসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা নিরাপদে পার হয়ে গেলেন, আর পেছনে
ওদের ধরেই ফেলবো।
অহংকার অন্ধ ফেরাউন তার বিশাল সেনাবাহিনী নিয়ে নদীতে প্রবেশ করল। ঠিক তখনই আল্লাহর আদেশে পানি আবার মিলিত হতে শুরু করল।
আমি মুসার রবের উপর ঈমান আনলাম।
ফেরাউন বুঝে গেল এটা তার শেষ মুহূর্ত। সে তখন বলল, আমি বিশ্বাস করলাম মুসার রবই সত্য ইলাহ। কিন্তু প্রশ্ন হলো, এত দেরিতে এই ঈমান কেন কবুল হলো না? এখানে আসে এক ভয়ঙ্কর সত্য। হাদিসে এসেছে, হযরত জিব্রাইল আলাইহিসসালাম তখন ফেরাউনের মুখে কাদা ঢোকাচ্ছিলেন, কিন্তু কেন?
আমি ভয় পাচ্ছিলাম আল্লাহর রহমত তাকে পেয়ে যাবে।
জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আমি ভয় পাচ্ছিলাম যদি আল্লাহর রহমত তাকে পেয়ে যায়, কারণ আল্লাহর রহমত এতই বিশাল, শেষ মুহূর্তে তওবাও তিনি কবুল করতে পারেন। কিন্তু ফেরাউনের ঈমান ছিল ভয় থেকে, অনুশোচনা থেকে নয়। সে আজীবন সত্য অস্বীকার করেছে আর মৃত্যুর মুখে পড়ে কেবল বাঁচার জন্য ঈমান এনেছে। আল্লাহ তখন স্পষ্ট করে দিলেন, এখন এতদিন পর। এই ঘটনাটি আমাদের জন্য এক কঠিন শিক্ষা। ঈমান নিয়ে দেরি করো না, তওবা আজই করো, কাল নয়। আল্লাহকে চিনো জীবন থাকতে, মৃত্যু আসার পরে নয়। আল্লাহ আমাদের সবাইকে সময় থাকতে সঠিক পথে ফেরার তৌফিক দিন। আমিন।